নবী মুসা আলাইহিস সালাম চেনেন তো সবাই আপনারা? নবী মুসা আলাইহিস সালামের কাছে যখন মালাকুল মউত আসলেন, এই হাদিসে বুখারীতে পাবেন, মালাকুল মউত এসে বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। তখন তিনি জাতি সহকারে ওই যে 40 বছর আটকা পড়েছিলেন একটা উপত্যকার মধ্যে, ময়দানে তিহের মধ্যে, তার জাতি জিহাদ তরকের কারণে, জিহাদ করে নাই জাতি, কিন্তু আটকে পড়তে হয়েছে সবাইকে। এখন যেমন লোকদের পাপের কারণে যখন করোনা আসে, পাপের কারণে যখন ভূমিকম্প আসে, পাপের কারণে যখন বন্যা আসে, পাপের কারণে যখন ভূমিধস হয়, পাপের কারণে যখন অন্যান্য আযাব গজব আসে, যেহেতু কোরআনে সূরা সূরা আল্লাহ জানিয়েছেন যত মুসিবত আসে সব তোমাদের হাতের কামাই, আল্লাহ জুলুম করেন না, আল্লাহর সঙ্গে জুলুম শব্দটা কখনো ব্যবহার করা যায় না। ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তো যখন কিছু লোকের পাপের কারণে আযাব আসে, পেরেশান কি কিছু লোক হয় নাকি সকলকেই হতে হয়? কষ্ট আমারও হয়, আপনারও হয়, গুনাহগারেরও হয়, নিষ্পাপেরও হয়, বুজুর্গেরও হয়, আবার যারা চূড়ান্ত ভণ্ড ওদেরও হয়। এটাই নিয়ম। এ কারণে ব্যক্তিগত পাপ থেকে, ব্যক্তিগত পাপের ক্ষতি থেকে বাঁচতে ব্যক্তিগতভাবে তওবা করা লাগে, আর জাতীয় পাপের জাতীয় ক্ষতি থেকে বাঁচতে জাতীয়ভাবে তওবা করা লাগে। বাঁচতে চাইলে রুখে দাঁড়াতে হয়, রুখে না দাঁড়ালে না পাপীরা বাঁচে আর না যারা পাপ করে না তারা বাঁচে। তো এখন নবী মুসা আলাইহিস সালামের কাছে আসলেন মৃত্যুর ফেরেশতা, যারা আপনারা আজরাইল বলেন মনে হয় নাকি? আজরাইল, আজরাইল কোনো কোরআন হাদিসের শব্দ না, কোনো বিশুদ্ধ বর্ণনায় আজরাইল শব্দ পাবেন না, ইসরাইলের রেওয়ায়েতে পাবেন। বিশুদ্ধ বর্ণনা শব্দ হলো মালাকুল মাউত, কোরআনেও আছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। যে হাদিসটা আমি বলছি বুখারীতে এখানেও শব্দ পাবেন মালাকুল মাউত। মালাক মানে ফেরেশতা, মাউত মানে মৃত্যু, মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। তো এখন তার নাম যেটাই হোক এটা বিষয় না। তো এখন মালাকুল মাউত আসলেন জান কবজ করবেন বলে। নবী মুসা আলাইহিস সালাম জালালি তবিয়তের অধিকারী, আপনারা জানেন। ওই যে দুইটায় মারপিট লাগছিল, তিনি গিয়েছিলেন মারপিট দমানোর জন্য, একটারে ঘুষি একটা বসায় দিলেন, পাঞ্চ করলেন, পাঞ্চ করেছেন যাতে থাইমা যায়, বেয়াদবি বন্ধ করে, কিন্তু এক পাঞ্চে ঠেলায় সামলাতে পারে নাই, জায়গায় পটল তুলেছে, চিটপটাং হয়ে মরে পড়ে গেছে। তো এখন মালাকুল মউত আসলো, হুজুর আপনার জান কবজ করবো, আল্লাহ পাঠাইছে। হাদিসের শব্দ ফাসাক্কাহু, এই কথা শুনে একটা চর বসিয়ে দিলেন মালাকুল মউতের গালে। এখন চরটা কার দেখতে হবে না, হাত যার, চর তো তেমনই হবে। আমরা আমাদের বুজুর্গদের দেখেছি, যেমন ছোটবেলায় যখন সিলেটে গহরপুরে রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দারুসুন্নাহ মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল আজিজ দয়ামিন রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা হুজুরের কবরকে নূরে নূরান্বিত বানিয়ে দিন। যেই কয়বার মুসাফাহা করেছি দেখেছি হাতগুলো একেবারে তুলার মতো তুলতুলে নরম।
কিন্তু তার হাতের চর একবার যারা খেয়েছে, বুড়া হওয়ার পরও এখনো তাদের হাড়ে হাড়ে মনে আছে। আমরা এটা ভেবে অবাক হতাম, ওই দফতরের সামনে দারুসালাম মাদ্রাসায় কখনো যাওয়ার সুযোগ হলে সিলেট খাসদবির দেখে আইসেন, দফতরের সামনে বসে চর দিতেন, আমাদের চোখে দেখা চর মেরেছে দফতরের সামনে দাঁড়িয়ে, বারান্দা ডিঙ্গিয়ে মাঠের মধ্যে গিয়ে পড়েছে। মানে কোত্থেকে যে এমন শক্তি যারে মারছে, আগে তো ভয়ই অর্ধেক অবস্থা খারাপ, আবার চরটা যখন বসেছে অবস্থা টাইট হয়েছে। আমার খাওয়ার সৌভাগ্য হয় নাই, অভিজ্ঞতা নাই, তবে চোখে দেখেছি আর সারা জীবন শুনেই তো এসেছি, তো এটা অবাক হতাম এত নরম হাতের মধ্যে এত পাওয়ার আসে কোত্থেকে। তো নবীদের হাত দেখতে হবে না, নবীরা একদিকে যেমন হন অনেক নরম, আর একদিকে হন অনেক গরম। আমার নবী এমন বয়ানও করতেন, হাদিসে আছে, সাহাবীদের এমন ভাবে কান্নার রোল পড়ে যেত, যারাফাত মিনহাল উয়ুন ও ওয়াজিলাত মিনহাল কুলুব। আল্লাহ রাসূলের বয়ান শুনে চোখ থেকে পানি গড়িয়ে পড়তে থাকতো, দিলগুলো মোমের মতো নরম হয়ে যেত। আবার এই রাসূলই এমন বয়ানও করতেন, আরে কানা ইযা সাইদাল মিম্বার হাজ্জাল মিম্বারু হাজ্জা ওয়া আলা সাউতুহু ওয়া আহমাররা ওয়াজহুহু কান্নাহু মুনযিরু জাইশ ইয়াকুলু সাব্বাহাকুম মাসাকুম। যখন উঠতেন মিম্বারে বয়ান শুরু করতেন, মিম্বার থরথর করে কাঁপতে থাকতো, আল্লাহর রাসূলের রাগ চড়ে যেত, রাসূলের চেহারা মোবারক লাল হয়ে যেত, অবস্থা এমন হতো যেন তিনি সাধারণ মানুষকে বয়ান দিচ্ছেন না, তিনি কোন সেনাবাহিনীকে কমান্ড দিচ্ছেন। তো মিষ্টি মিষ্টি নরম নরম বয়ান করো যেমন নবীর সুন্নাহ, আবার এমন গরম বয়ান করা যেই বয়ানে বাতিলের কলিজায় কম্পন ধরে যায়, এটাও আমার নবীর সুন্নাহ। সবাই নরম হলেও হয় না, সবাই গরম হলেও হয় না। ওই তরকারি রান্না করতে গেলে হলুদও লাগে, মরিচও লাগে, লবণও লাগে, পানিও লাগে, তেলও লাগে, বহুত কিছু লাগে। কোন একটাই ঘাটতি পড়ে গেলে বাকিগুলো যতই ঠিকঠাক থাক স্বাদ আর আসে না। দেখেন না, আমাদের দু একজন আলেম আমাদের মধ্যে নাই কয়েকটা বছর ধরে, আলহামদুলিল্লাহ পুরো দেশ তো আলেম ওলামা দিয়ে ভরে আছে, কিন্তু তাদেরকে স্মরণ করে না এমন সচেতন মুসলমান খুঁজে পাবেন না। প্রতিটা ক্রান্তিকালেই তাদের কথাগুলো মনে আসে আর বারবার লোকে একথা স্মরণ করে কাঁদতে থাকে। আরে আল্লাহর বান্দা, এই আলেম যদি আজকে থাকতো তাহলে তার হুঙ্কারে আসমান জমিন কেঁপে উঠতো, বাতিলের কলিজাগুলো নড়ে উঠতো, ওরা হিম্মতই পেত না এর মোকাবেলা করা। আমরা আমাদের বড়দের থেকে এমন তথ্য জেনেছি, একটা সময় বাংলাদেশে এমন ছিল, মন্ত্রী পরিষদের মধ্যেও কোনো বিষয় নিয়ে আলোচনা হলে মাঝে মধ্যে এই কথাটা হতো যে এই বিল পাশ করলে মুফতি আমিনী চুপ করে থাকবে নাকি আবার মাঠে নেমে পুরো দেশকে গরম করে ছাড়বে।
এমনকি আমেরিকা পর্যন্ত র্যান্ড কর্পোরেশন যে রিপোর্ট দিয়েছিল, যার মধ্যে সারা দুনিয়ার মুসলমান কে কোন অবস্থায় আছে, কোন দেশের ইসলামের কি হালত, এগুলো নিয়ে বিস্তারিত ডকুমেন্ট দিয়েছিল, তার মধ্যে বাংলাদেশ নিয়ে আলোচনা করতে গিয়ে এই শেরে খোদাই মুফতি আমিনের নামটাও রেখেছিল যে বাংলাদেশে একজন বীর আছে যার নাম ফজলুল হক আমিনী। আর এরকম বীররা যতদিন থাকবে ততদিন এই সমস্ত দেশে কুফরি এজেন্ডা বাস্তবায়ন করা মোটেও সহজ হবে না। তো নরমও লাগে, গরমও লাগে। নবী মুসা আলাইহিস সালাম দিলেন এক চর, শুধু গালে ব্যথা পেয়েছেন তা না, হাদিসের শব্দ বুখারীতে আছে, তার চোখ বের হয়ে কোঠর থেকে বের হয়ে নিচে পড়ে গেল। গেলেন আল্লাহর কাছে, আরসালতানি ইলা আহাদিন লা ইউরিদুল মাউত, আল্লাহ কার কাছে পাঠাইলেন, এ তো মরণ চায় না, এখন মরতে চায় না। আল্লাহ বললেন ঠিক আছে, তুমি তাকে গিয়ে আমার সালাম জানিয়ে বলো সে যাতে তার হাতটা রাখে একটা ষাঁড়ের পিঠের উপরে, যেই কয়টা পশম পড়বে হাতের নিচে, প্রতিটা পশমের বদলে তার হায়াতে এক বছর করে বাড়িয়ে দেওয়া হবে। যেন তেন কথা না, অন্তত কয়েকশো বছর বাড়বে, এটা তো নিশ্চিত করেই বলা যায়। কারণ হাতের নিচে কি পরিমাণ পশম পড়বে, আরে মাথায় যদি এই বরাবর হাত রাখেন কয়টা চুল পড়বে, আপনি বললে গইনা বাইর করেন না, এটা যেন তেন ব্যাপার না। তো এখন এসে জানালেন, এবার ডাইরেক্ট আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বি সুম্মা মা, মিমের পরে হাওয়া আছে, ইয়া রব্বি সুম্মা মা, হে আমার রব তারপরে কি হবে? ক্বাল আল মাউত, আল্লাহ বলেন মরতে তোমাকে হবেই হবে। তিনি বলেন ফাল আন, মরতে যদি হয় হয় তাহলে আর দেরি করে কি লাভ, এখনই আমি মরতে রাজি আছি, কিন্তু আল্লাহ শেষ দোয়াটা করে যাই তোমার কাছে। কি সেই দোয়া, সেটা বলার জন্য এত লম্বা করে আলোচনা টানলাম আমি। তিনি বললেন হাদিসের শব্দ, ফাসাআলাল্লাহ আইয়ুদনিয়াহু মিনাল আরদিল মুকাদ্দাসা রামিয়াতাম বিহাজারিন, আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমি তো ময়দানে তিহে আটকে পড়ে আছি, কিন্তু আমার লাশটাকে তুমি এই পবিত্র ভূমি, এই জেরুজালেম, এই ইলিয়া, এই মসজিদ আকসা, এই আল কুদসের কাছাকাছি পৌঁছায় দাও, তবে একেবারে মূল এরিয়ার ভেতরে না। একজন সুস্থ সবল লোক একটা ঢিল যদি ছুঁড়ে মারে যতটা দূরে গিয়ে পড়ে, তুমি এই পরিমাণ নিকটে আমার লাশটারে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। দোয়াটা অবাক লাগে না? আসলে অবাক করা ব্যাপার। দুইটা প্রশ্ন জাগে। প্রথম প্রশ্নের জবাব আপনারাও বোঝেন সহজ, যে কেন চাইলেন যে লাশটা ওখানে চলে যাক? কারণ সেই ভূমি বরকতময় ভূমি, যেখানে আল্লাহ তাআলা অতীতে বহুত নবীকে হিজরত করিয়েছেন। ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। নবী ইব্রাহিম হিজরত করে যেই ভূমিতে এসেছেন, নবী লূত হিজরত করে যেই ভূমিতে এসেছেন, যেই ভূমিতে অসংখ্য অগণিত নবী আজও শুয়ে আছেন, তো সেই ভূমিতে কারই বাই যেতে মনে না চায়। নবী ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম জন্ম নেওয়ার আগে তার মা কিন্তু মানত করেছিল, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, হে আল্লাহ তোমার জন্য মানত করলাম, আমার পেটে যা আছে সেটাকে তোমার ঘরের জন্য ওয়াকফ করে দিব আমি। ভেবেছিলেন ছেলে হবে, আল্লাহর ঘরের খাদেম বানিয়ে দিবেন। পরবর্তীতে মেয়ে হলো, কিন্তু সেই মেয়েকেও আল্লাহ তাআলা তার এই ঘরের খাদেম বানিয়ে রাখলেন। এই ঘরের মধ্যেই তার মামা এসে দেখেছিলেন, আরে এমন ফল খাচ্ছে যেই ফলতে মৌসুমের ফল না, কোত্থেকে আসলো? অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, কিরে মারিয়াম এই ফল তোর কাছে আসলো কোত্থেকে বেমৌসুমে? এই পবিত্র ঘরে বসেই বলেছিলেন, আরে হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর কাছ থেকে এসেছে, আল্লাহর দিতে হিসাব করে দেওয়া লাগে না। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যারে চান বেহিসাব তিনি দান করেন। আরে আমাদের ওলামা একরাম লিখে গেছেন, এই যে সূরা বনি ইসরাঈলের 1 নম্বর আয়াত, এই একটা আয়াতই যদি থাকতো মসজিদ আকসার ব্যাপারে, তবু এর বরকত বোঝার জন্য যথেষ্ট ছিল। কারণ আল্লাহ বলেছেন আল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা। আরে আমার নবীকে ডাইরেক্ট আরশে না নিয়ে, ডাইরেক্ট সিদরাতুল মুনতাহায় না নিয়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় এনেছি। আর এই মসজিদ আকসা সেই মসজিদ আকসা যার চারো পাশকে আমি বরকতময় বানিয়ে দিয়েছি। সকল হকপন্থী আলেম একমত, শুধু মসজিদ আকসাই বরকতময় না, এর চারো পাশ মানে পুরো শামের ভূমি। শাম মানে শুধু সিরিয়া না, এখন তো দেশ ভেঙে ভেঙে আলাদা হয়েছে। শাম মানে হলো সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান, এই তিনটা দেশ মিলে তৎকালীন যে দেশটা ছিল তার নাম শাম। এই শামের ভূমিকে আল্লাহ এমন বরকতময় বানিয়েছেন। এক নারী সাহাবী এসে রাসূলকে জিজ্ঞেস করেছিলেন, আফতিনা ফি বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস নিয়ে আমাকে ফতোয়া দেন, আমাকে কিছু ধর্মীয় কথা শোনান। আল্লাহ রাসূল বলেছিলেন, হিয়া আরদুল মাহশারি ওয়াল মানশার, আরে এটা হাসরের ভূমি, এটা নসরের ভূমি। এই হাসর আবার কেয়ামতের হাসর, কেয়ামতের হাসর আছে, এর আগে দুনিয়ার একটা হাসর হবে। কেয়ামতের বড় 10টা আলামত আছে আপনারা জানেন, যেমন দাজ্জাল, যেমন নবী ঈসা ইত্যাদি। তো এই 10 আলামতের সর্বশেষ আলামত হলো ইয়ামান থেকে, ইয়ামানের আদান এলাকা থেকে ভয়াবহ আগুন বের হবে। এই আগুন মানুষকে তাড়িয়ে তাড়িয়ে নিতে থাকবে, এমনকি মানুষ যদি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে কোথাও রেস্ট নেয়, আগুনও থেমে যাবে। এরপর আবার উঠলে আগুনও চলতে থাকবে। নিতে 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 গোটা দুনিয়ার সবাই রে মাশরিক থেকে মাগরিবে, অর্থাৎ সেই ইয়ামান এলাকা থেকেও বের করে এনে হাজির করবে শামের ভূমিতে, আল কুদসের পবিত্র ভূমিতে। এই আল কুদস, সেই আল কুদস এই হাদিসে আছে, দাজ্জাল 4টা মসজিদে যেতে পারবে না। একটা হলো মসজিদে হারাম, একটা হলো মসজিদে মদিনা, একটা হলো মসজিদে তুর, আর একটা হলো মসজিদে আকসা। আরে দাজ্জাল তো দাজ্জাল, দাজ্জাল তো এমন যারা আল্লাহর খলিফা মাহদি না মারতে পারলো নবী ঈসারে দেখে মোমের মতো গলতে থাকবে, আর নবী ঈসা বাবে লুদ নামক জায়গায় গিয়ে ঠিকই ওরে মেরে ফেলবে। কিন্তু এরপর একটা মহাশক্তি বের হবে, ইয়াজুজ মাজুজ। চেনেননি আপনারা? কি কাপাসিয়ার দুই ভাইয়ের নাম?
ইয়াজুজ মাজুজ এই কিয়ামতের আগে এমন বিশাল এক বাহিনী যে একদল আরেক দলের উপর এমন ভাবে আছড়ে পড়তে থাকবে সংখ্যাধিক্যের কারণে, যেমনি ঢেউ আছড়ে পড়ে একটা আরেকটার উপরে, ইয়ামুজু বাদুহুম ফি বাদ। তো এখন বেচারারা সংখ্যা এত বেশি, প্রথম দল গিয়ে সাগরে মুখ দিবে, সাগরের পানি খেয়ে শেষ করবে। পরের দল গিয়ে বলবে কি রে সাগর দেখি মরা, এই সাগরে তো কোনোদিন পানি ছিল না, সংখ্যা এত বেশি। তো জমিনে সামনে যারে পাবে সবাই রে মারবে। আল্লাহ নবী ঈসাকে পর্যন্ত বলবেন মুমিনদেরকে নিয়ে জাবালুল খামার এই পাহাড়ের পেছনে আশ্রয় নেন। এই পাহাড় কোন পাহাড় জানেন? এটাই আল কুদসের পার্শ্ববর্তী পাহাড়, যেখানে গিয়ে আশ্রয় নেন তারা সেখানে গিয়ে লুকিয়ে পড়বেন। এবার মারতে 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 সেই হাদিসের শব্দ তারা বলবে লাকাদ কাতালনা মান ফিল আরদ, কিরে দুনিয়ার সবাইরে তো মাইরেই ফেলাইছি, এখন কি করব, চল হালুম্মা ফালনাকতুল মান ফিস সামা, আয় আমরা আসমানওয়ালারেও মাইরা ফেলাই। নাউযুবিল্লাহ। দুনিয়া দখল করতে করতে লোকের লোভ বেড়ে যায়। আজ যেমন চাঁদের দেশেও লোক রাজত্ব করতে চায়, চন্দ্রযান 3 পাঠিয়ে যেই এলাকায় লোক পাঠায় ওইটার হিন্দু নামে নামকরণ করে বসে নরেন্দ্র মোদী। কেন? যে এই জায়গা আমাদের জায়গা, এটা আমরা খুঁজে বের করেছি। আরে জমিনে থাকতে চাঁদের দেশে গিয়ে জায়গা দখল করে, আবার মঙ্গল গ্রহে গিয়ে এলিয়েনরা কেমনে শাসন করবে, মঙ্গল গ্রহে কোন কোন প্লট আর ফ্ল্যাট কিনবে, এগুলো নিয়ে মাঝে মধ্যে এই দুনিয়ায় অফার চলে। তো মানুষের হালত এমন, একটা পেলে লোভ থামে না, লোভ ধীরে ধীরে বাড়তে থাকে। তুই ইয়াজুজ মাজুজ জমিনবাসীরে মেরে এবার বলবে আসমানওয়ালারে বাঁচায় রেখে কি লাভ, তারে মেরে ফেলি, তুনির থেকে তীর মেরে উপরে ছুড়বে। আল্লাহ তাআলা তো ঢিল দেন, আল্লাহ তো ছাড় দেন, যদিও ছেড়ে দেন না। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে তীরগুলোকে যখন ব্যাক পাঠাবেন ওই সময় সবগুলোর সঙ্গে রক্ত মিশায় দিবেন। ওরা তো মহা খুশি, কিরে জমিনবাসীও শেষ, আসমানবাসীও শেষ, এবার আমাদের ঠেকায় কে? নাউযুবিল্লাহ। তখন আল্লাহ গাইবে আযাব দিয়ে এদেরকেও বরবাদ করবেন। কি বুঝলেন? যে আকসাকে যদি ইহুদিরা স্বপ্ন দেখে দাজ্জালের তীর্থভূমি বানাবে, দাজ্জাল পারবে না আল আকসার এরিয়ায় ঢুকতে, ইয়াজুজ মাজুজের ঝড়ও এখানে এসে থেমে যাবে। তো যেই আল আকসাকে এইরকম মহাশক্তি গিলতে পারবে না, দুই পয়সার জায়নিস্ট ইহুদিরা কিভাবে গিলবে? আমরা এটা জানি না হামাস বিজয়ী হবে নাকি পরাজিত হবে, আমরা এটা জানি না এই আবু ওবায়দার মোহাম্মদ দেইফের হাতেই বিজয় আসবে নাকি পরবর্তী কোনো কাফেলাকেও পুনরায় লড়াইয়ের অস্ত্র হাতে তুলে নিতে হবে। কিন্তু আল্লাহর কসম, কোরআনের হাদিস সামনে রেখে 100% কনফিডেন্স নিয়ে আমরা এটা জানি এবং মানি এবং বলি, এই ইসরায়েলের পতন হবেই হবে, ইহুদিদের কোমর ভাঙবেই ভাঙবে। আল আকসা আরে ওদের রাজধানী হবে না, জেরুজালেম ওদের গোরস্থানে পরিণত হবে।